এটা গরুর কাচ্চি না?
হ্যাঁ, গরুর কাচ্চি।
এটা গরুর কাচ্চি, এটা কত করে?
140 টাকা হাফ, ফুল
140 টাকা হলো হাফ, আর ফুল 270 টাকা।
270 টাকা।
এটা হলো গরুর মাংস না খাসি?
এক পিস গরুর মাংস, একটা আলু, রাইস ভরপুর।
রাইস ভরপুর না?
হ্যাঁ, একজনের এনাফ।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, এটা হলো খিচুড়ি না?
হ্যাঁ, সকাল আইটেম।
সকালের আইটেম। এই খিচুড়ি এটা কত?
হ্যাঁ হ্যাঁ, ডিম দিয়ে 50 টাকা, শুধু 50 টাকা।
ডিম দেয়া শুধু 50 টাকা ডিমেরটা। আর ওইটা
এটা গরুর তেহারি, গরুর তেহারি 100 টাকা হাফ, ফুল 200 টাকা, ফুল 200 টাকা।
এটা গরুর তেহারি, এটা কত? 100 টাকা হাফ, আর ফুল হলো 200 টাকা। এটা গরুর তেহারি।
হ্যাঁ, গরুর তেহারি।
এটা হচ্ছে প্রিয় দর্শক বিন্দু পুরান ঢাকার খাবার এখন ফুলবাড়িয়া। ওই যে আরেকটা দেখাও, এটা কি পোলাও?
এটা মোরগ পোলাও রাইস, ডিম পোলাও রাইস সেমই।
মোরগ পোলাও। আচ্ছা আচ্ছা, এটা কত? এটা কত?
এই ডিম পোলাও 50 টাকা, ডিম পোলাও 50 টাকা, শুধু 50।
ডিম পোলাও, এটাই ডিম পোলাও না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর
টাকা হাফ, ফুল দুই। মুরগির রোস্ট, সাদা পোলাও মুরগির রোস্ট
এটা মুরগির রোস্ট, এটা সাদা পোলাও মুরগির রোস্ট, এটা কত?
130 টাকা, ভরপুর রাইস,
130 টাকা, ভরপুর রাইস।
ভরপুর রাইস। হ্যাঁ,
আচ্ছা, ডিম পোলাও মাত্র 50 টাকা এখানে পরিবেশন করা হচ্ছে। আমি খেয়ে দেখব। এখানে ডিম দাও, কি কি আছে, এটার সাথে কি কি থাকবে?
ডিম থাকবে, মুরগির রোস্ট, ঝোল থাকবে,
ডিম থাকবে, মুরগির রোস্ট থাকবে, মুরগির এটা হচ্ছে ঝোল, আর ভিতরে ডিম, একটা ডিম রয়েছে, ডিমটা একটু দেখাও।
রোস্টের ঝোল। হ্যাঁ, ভিতরে
এটা হচ্ছে মুরগি ডিম পোলাও, ডিম পোলাও এবং সাথে থাকবে মাংসের ঝোল। এটা মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা।
মুরগি মাত্র।
ঢাকার রাজধানী খাবার এখন ফুলবাড়িয়া। ফুলবাড়িয়া একটি মনোরম পরিবেশে এই খাবার তৈরি করা হয়। এটা হচ্ছে কালিয়াকৈর মাওনা রোডের ফুলবাড়ি একটি মনোরম পরিবেশে। আমি এখন খাইয়ে দেখবো কেমন লাগে। একটা ডিম আর হচ্ছে মুরগির ঝোল, আর সাথে রয়েছে পোলাও, একেবারে কিন্তু প্লেট ভর্তি, মাত্র 50 টাকা। আর এখানে সাথে রয়েছে সবজি, লেবু এবং কাঁচামরিচ সাথে রয়েছে। খুবই স্বাদের খাবার, সাথে রয়েছে কাঁচামরিচ, সবজি, রয়েছে শসা, ডিম। প্রিয় দর্শক, রাজধানীর খাবার এখন ফুলবাড়িয়া। এটা কালিয়াকৈর মাওনা রোডে মনোরম পরিবেশে ফুলবাড়িয়া, ঢাকা হাজি বিরিয়ানি হাউস। এখানে ডিম পোলাও মাত্র 50 টাকা এবং চিকেন খিচুড়ি 130 টাকা, শাহি মোরগ পোলাও 130 টাকা, বাসমতি চাউলের খাসির কাচ্চি 170 টাকা করে বিক্রি করা হয় এবং ডিম খিচুড়ি মাত্র 50 টাকা এবং গরুর যে তেহরি রয়েছে 100 টাকা এবং গরুর কাচ্চি 140 টাকা এখানে বিক্রি করা হয়। এটা হচ্ছে ঢাকা হাজি বিরিয়ানি, একটি ঐতিহ্যবাহী ফুলবাড়িয়ার একটি কাচ্চি বিরিয়ানির দোকান। এখানে সবচেয়ে আকর্ষণীয় বিষয়টা হচ্ছে এখানে ডিম পোলাও মাত্র 50 টাকা। তা।